নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. শেষ পর্যন্ত রাষ্ট্রপতির শাসনেই ভোটার লিস্ট সংশোধন করার পরিস্থিতি তৈরি হচ্ছে না এই বাংলায় দাঁড়িয়ে। কেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, শাসক দল, সরকার পরিষ্কারভাবে বলছেন একজনেরও নাম বাদ দিতে দেব না। আচ্ছা বলুন তো, বিহারে বাইশ লক্ষ ভোটারের শুধু মৃত্যুর কারণে দু হাজার চার থেকে দু হাজার বাইশ পর্যন্ত, দু হাজার চব্বিশ পর্যন্ত এই কুড়ি বছরে বাইশ লক্ষ মানুষ মারা গেছেন, তার ভিত্তিতে যে নামগুলো বাদ গেছে, তাহলে এই পশ্চিমবঙ্গে যারা মারা গেছেন তাদের নামটাও ভোটার লিস্ট থেকে শেষ পর্যন্ত বাদ যাবে না? সাত সাত লক্ষ বিহারে মানুষ, এমন মানুষ আছেন এখানেও ভোটার লিস্টে নাম আছে, অন্য জেলাও ভোটার লিস্টে নাম আছে। That has been identified officially এবং ইলেকট্রনিক মাধ্যমে আইডেন্টিফাইড হয়েছে, তখন বাদ গেছে। তো সেই উনত্রিশ লক্ষ মানুষের নাম যদি বিহারে বাদ যায়, অন্যগুলো ছেড়ে দিন, রাজ্য ছেড়েছে, সেখানে সেখানে নিয়ে প্রশ্ন যদি করার থাকে তার তৃণমূল কংগ্রেস করেছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যারা মারা গেছেন তাদের ভোটার লিস্টের নামটাও পর্যন্ত বাদ দিতে দিচ্ছেন না কেন, কিসের জন্য, কী কারণে? এই ভোটটাও তৃণমূল কংগ্রেসের দরকার, তাই তো? পরিস্থিতি যেদিকে যাচ্ছে নির্বাচন কমিশন কিন্তু ক্রমশ করা হচ্ছে, তার কিছু ইঙ্গিত মিলছে। গতকাল গত পরশুদিন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা ভুয়ো পোস্ট করা হয়েছিল। আপনারা জানেন পরপর তিন দিন তিনটে ভুয়ো প্রচার হলো, মানে এবং তৃণমূল কংগ্রেস যত নির্বাচন কাছে আসবে তত এই ধরনের ভুয়ো প্রচারে কনসেন্ট্রেট করবে। আমি সেটা আপনাদের দেখাচ্ছি। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস সেখানে দেখাচ্ছে যে on twenty fourth of July Bihar a dog, yes an actual dog got a residence certificate বলে একটা পোস্ট করে বলা হয়েছিল যে এই ভোটার লিস্টে নাম তোলার জন্য এই ধরনের কুকুরকেও সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আমার ইনিশিয়ালি দেখেই মনে হচ্ছে হয়েছিল যে এটা অফিসিয়ালি কোনো সেন্সিবল লোক কেউ দিতে পারে না, এটা তৃণমূল কংগ্রেসের আইপ্যাকের মস্তিষ্ক প্রসূত, যাতে এই জাতীয় প্রচার করে জনমানুষের একটা বিভ্রান্তি তৈরি করা। দেখো যে বিহারে কুকুরের নামে দেওয়া হচ্ছে, আবার গতকাল দেখলাম ট্র্যাক্টরের নামে দেওয়া হয়েছে, এবং এটা ম্যানুফ্যাকচার্ড সেটা বোঝা যাচ্ছে। কারণ সাম্প্রতিককালে পরপর তিন দিনের তিনটে ঘটনা পরপর দেখুন, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, কুখ্যাত ঋতব্রত সেই সংসদের সামনে দাঁড়িয়ে বলেছেন বিহারে একজন মারা গেছেন, বাংলা ভাষায় কথা বলা, রবীন্দ্রনাথের ভাষায় কথা বলা মানুষকে কুপিয়ে মারা হয়েছে। পরবর্তীকালে জানা গেল যে মুম্বাইয়ে যে যুবকটি মারা গেছে তার পাশের বাড়ির এক যুবক, তার সঙ্গে তার স্ত্রীর একটা পরকীয়া সম্পর্ক ছিল এবং তার ভিত্তিতে তার পাশের বাড়ির প্রতিবেশী ওই পরকীয়ার সম্পর্কটাকে এস্টাবলিশ করার জন্য তাকে কুপিয়ে মেরেছে। অর্থাৎ ঋতব্রত ইচ্ছাকৃতভাবে পরিযায়ী কনসেপ্টটাকে ডেভেলপ করার জন্য এই মিথ্যে স্টেটমেন্টটা দিয়েছেন। তারপর দিন মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে একটা ফেক ভিডিও প্রকাশ করলেন এবং তাই শেষ পর্যন্ত তার বিরুদ্ধে যখন এফআইআর হলো দিল্লি পুলিশে, তখন রাতারাতি আবার আইপ্যাক নামানো মেকআপ করার জন্য দিল্লি থেকে মহিলাকে উড়িয়ে নিয়ে এসে আবার চেষ্টা করা হলো। গতকাল ওই সারদার টাকা মারা কুণাল আর ববি হাকিম তারা মিলে একটা প্রেস কনফারেন্স করলেন। পরপর ঘটনাগুলো দেখুন। তারপর অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের এই যে বক্তব্যটা রাখা হয়েছে যে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, দেখেই মনে হয়েছিল এটা বানানো, ম্যানুফ্যাকচার্ড, এবং ঠিক তাই প্রমাণিত হলো।
সঙ্গে সঙ্গে জাতীয় নির্বাচন কমিশন তারা কিন্তু এটাকে চেক করলেন, ফ্যাক্ট চেকিং করে এবং পরিষ্কারভাবে ইনকারেক্ট বলে সরাসরি একদম স্ট্যাম্প মেরে তারা সোশ্যাল মিডিয়াতে কিন্তু পোস্ট করে দিলেন, জানিয়ে দিলেন যে এটা ভুল, এর ভিত্তিতে কোনো ভোটার লিস্টে কারোর নাম এনলিস্টেড হয়নি। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে আইপ্যাককে নামিয়েছে আসলে এই মিথ্যা প্রচারের জন্য, এটা নির্বাচন কমিশনও বুঝতে পেরেছে, যার জন্য দিল্লি পুলিশ প্রম্পট অ্যাকশন নিল, মুম্বাইয়ের পুলিশ প্রেস কনফারেন্স করে জানিয়ে দিল, জাতীয় নির্বাচন কমিশন তৃণমূল কংগ্রেসের এই প্রচারটা যে মিথ্যে প্রচার, ম্যানুফ্যাকচার প্রচার, সেটাকেও তারা অফিসিয়ালি জানিয়ে দিল। সিমটম যা সর্বভারতীয় স্তরে দিল্লি পুলিশ, মুম্বাই পুলিশ, জাতীয় নির্বাচন কমিশন খুব প্রম্পট কিন্তু জানিয়ে দিচ্ছে যে তৃণমূলের এই প্রচারগুলো সর্বৈব মিথ্যে। কেন তৃণমূল এটা অভ্যস্ত, বেসিক্যালি একটা চোরেদের দল তো, ফলত স্বাভাবিকভাবে তাদের মানসিকতায় থাকে যে এই জাতীয় কাজকর্ম করার। ফলত আলটিমেটলি এখন যে মানে হিড়িকটা তুলেছে যে কারোর নাম বাদ দিতে দেবো না, এবং পেছনে তো ইন্টেনশনটা পরিষ্কার, কাদের দিয়ে ভোটটা করাবেন, কোন মৃত মানুষদের ভোটটা ফেলাবেন, কোন রোহিঙ্গাদের ইনফিল্ট্রেশন যেটা পশ্চিমবঙ্গের মাটিতে দিনের পর দিন করিয়েছেন, তাদের ভোটার লিস্টে নামটা না থাকলে তাদের ভোটটা তৃণমূলকে দিয়ে কিভাবে দেওয়ানো যাবে। স্বাভাবিকভাবে সেই পরিকল্পনায় ব্যস্ত এবং সেই জন্য দুজন নাম দুজনের নাম বাদ দিয়ে দেখুক, যার জেলে থাকার কথা তিনি এই স্লোগানটা গতকাল দিয়েছেন সংসদ চত্বরে দাঁড়িয়ে, আমি দেখছিলাম। আমি এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে বাংলার বার্তার দর্শকদের কাছে একটা কেস স্টাডি রিপোর্ট আপনাদের কাছে পেশ করবো। কি ভয়ানক সাংঘাতিক কাণ্ড তৃণমূল কংগ্রেস করে রেখেছে। আমাদের একজন প্রিয় দর্শক আমাকে সমস্ত তথ্যগুলো দিয়েছে। আমি কার কাছ থেকে কিভাবে তথ্য পেয়েছি বলবো না, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে দলিলটা আপনাদের সামনে পেশ করছি, আমি উত্তর চব্বিশ পরগনা জেলা শাসকের কাছে আমি এই তথ্যগুলোকে পাঠাবো ঠিক করেছি। তিনি ভেরিফাই করে দেখুন যে আমি যে তথ্যটা পেয়েছি আমার প্রিয় দর্শকের কাছ থেকে সেটা ঠিক না ভুল। যশোরের ভোটার তালিকা আমার কাছে এই মুহূর্তে রয়েছে। আমি যশোর মানে বাংলাদেশের যশোরের একটা ভোটার তালিকা দিয়ে আমি এই বক্তব্যটা শুরু করছি, পেশ করছি। মানে যশোরের যিনি যশোরে যিনি মাসুদ রানা, বাংলাদেশের যশোরে যিনি মাসুদ রানা, তিনি বাগদায় এসে দু কিলোমিটার ভেতরে ঢুকে এসে হয়ে গেছেন মাসুদ খান। ভাবুন, যশোরে যিনি মাসুদ রানা তিনি বাগদায় ঢুকে হয়ে গেছেন মাসুদ খান। এখন ঘটনাটা সত্যি কি মিথ্যে উত্তর চব্বিশ পরগনা জেলা প্রশাসন ডিএম তদন্ত করে দেখুক। কিন্তু আমার যিনি আমার আমার অত্যন্ত প্রিয় একজন দর্শক যখন আমাকে সমস্ত ঘটনাটা অবহিত করেছেন, আমার আমি তখন তার কাছে কিছু নথি চেয়েছিলাম। সেই নথিগুলো এই মুহূর্তে বাংলা বার্তার দর্শকদের কাছে দেখাবো। আমি প্রথমে দেখাই আপনাদের কাছে যে এই মাসুদ রানা ব্যক্তিটি কে। মাসুদ রানা উনি যশোরের বাসিন্দা। এবার যশোরে ভোটার লিস্টে নাম আছে। তিনি এই বাংলা পশ্চিমবঙ্গে ঢুকেছিলেন আজ থেকে দেড় দশক আগে ঢুকেছিলেন। ঢুকে এখানকার বাংলার এক কন্যাকে তিনি বিয়ে করেন। বিবাহ সূত্রে আবদ্ধ হয়ে তিনি বাংলার কন্যাকে নিয়ে আলটিমেটলি যশোরে চলে যান এবং সেই যশোরে চলে গিয়ে সেখানে ভোটার লিস্টের নাম উঠেছে, এমনই অভিযোগ। আমি অভিযোগটাই পেশ করছি, আমি কোনো কনফার্ম রিপোর্টে পেশ করছি না, কারণ আমি নথিটা যা পেয়েছি নথি তাই বলছে, আমি সেইটা আপনাদের কাছে পেশ করছি। দেখুন, এই মুহূর্তে আপনারা দেখছেন জেলা যশোর, উপজেলা সারসা, ইউনিয়ন নিজামপুর, ডাকঘর লক্ষণপুর, ভোটার ভোটার এলাকার code zero one six five, voter এলাকার নাম গোড়পাড়া, ডিটেলসটা দিয়ে তারপর তার নাম মাসুদ রানা, চারশো আটচল্লিশ নম্বরে তার নাম রয়েছে মাসুদ রানা। এই মাসুদ রানাই এপারবঙ্গে এসে মাসুদ খান হয়ে গেছে। আমি সেটাও আপনাদের দেখাবো। এই মাসুদ রানার যিনি স্ত্রী, আমি তার নামটাও দেখছিলাম, আর বাসুরা খান, আপনারা দেখুন বাসুরা খান, তার স্বামীর নাম লেখা রয়েছে মাসুদ রানা, পাঁচশো তেত্রিশ নম্বরে যশোরে ভোটার তালিকায় তার নাম রয়েছে। আমি এই দুটো ডকুমেন্ট আমার প্রিয় দর্শকের কাছ থেকে আমি পেয়েছি। যশোরে যশোরে ভোটার তালিকায় নাম থেকে থাকা মাসুদ রানা এবং তার স্ত্রী বুসরা খান। এইবার চলে আসি একটু এপার বাংলা, মানে আমি এপার বাংলা বলতে করুলিয়া গ্রাম, বর্ডার করুলিয়া গ্রাম, তার দু কিলোমিটার ভেতরে জায়গাটার নাম হচ্ছে জায়গাটার নাম হচ্ছে বাগদা বিধানসভার বয়রা গ্রাম পঞ্চায়েত। বাগদা বিধানসভার বয়রা গ্রাম পঞ্চায়েত, সেখানে সেখানে নাম রয়েছে কার কার একটু ভালো করে দেখুন। আমি এই মুহূর্তে আপনাদের কাছে একটা ভোটার লিস্ট দেখাচ্ছি। আপনি প্রশ্ন করতেই পারেন যে মাসুদ রানাকে আপনি কি করে মাসুদ খান বলছেন। ঠিক আমারও এই প্রশ্নটা দেখা দিয়েছিল, কিন্তু আগে ভোটার লিস্টটা দেখুন, তারপরে বাগদার যে অঞ্চলের ভোটার লিস্টটা দেখাচ্ছি সেই অঞ্চলটার নাম আরেকবার বলে দিই আপনাদের কাছে, বয়রা গ্রাম পঞ্চায়েত। আমার যিনি প্রিয় দর্শক আমাকে পাঠিয়েছেন, আমি সেইটা আপনাদের কাছে দেখাই। এই ভোটার লিস্টটা হচ্ছে যেটা এখন এই মুহূর্তে স্ক্রিনে দেখছেন, সেখানে লেখা রয়েছে মাসুদ খান। এবার এই মাসুদ খান যে মাসুদ রানা বুঝবেন কী করে, আমি একটা আপনাদের ক্লু দিয়ে দিই। দেখুন, মাসুদ খানের ঠিক পাশেই নাম রয়েছে বুসরা খান, মাসুদ খানের ঠিক পরেই নাম রয়েছে বুসরা খান। এই বুসরা খানের বাবার নাম হচ্ছে মিজানুর রহমান খান। মিজানুর রহমান খান, আপনি দেখুন এই মিজানুর রহমানের খান তিপ্পান্ন নম্বরে রয়েছে, ওপর দিকে রয়েছে। সে মিজানুর রহমান খান একজন প্রবীণ বয়স্ক ব্যক্তি, বাগদা অঞ্চলে থাকেন। তার দুই তিন কন্যা ছিল, আমি যার রিপোর্ট সংগ্রহ করলাম, এক কন্যা, ছোট কন্যা মারা গেছেন, বড় কন্যা তিনি অনেকদিন আগে বাংলাদেশে চলে গেছেন, কিন্তু তার ভোটার লিস্টের নাম এখানে পঞ্চান্ন নম্বরে বসে রয়েছে, এমনই অভিযোগ। আর ঠিক মেজ কন্যা, যার মেজ কন্যা যার নাম হচ্ছে বুসরা খান, সে বুসরা খানের নাম কিন্তু উনষাট নম্বর তালিকায় রয়েছে, মানে তালিকার উনষাট নম্বরে রয়েছেন। তার বাবার নাম লেখা রয়েছে মিজানুর রহমান খান। এইবার এই যে মাসুদ রানা যে এই বুসরা খানের স্বামী, সেটা তো এই এই যশোরের ভোটার লিস্টেই প্রমাণ হচ্ছে। যশোরের যে ভোটার লিস্টে বুসরা খান রয়েছে, সেখানে তার স্বামীর নাম লেখা রয়েছে মাসুদ রানা, সেটা আপনারা দেখছেন পাঁচশো তেত্রিশ নম্বরে যশোরের উপজেলা সারসা ইউনিয়ন নিজামপুরে নামটা বসে রয়েছে। তো স্বাভাবিকভাবেই এই বুসরা খানের স্বামীর নাম মাসুদ রানা এখানে রয়েছে। এইবার খুব ইন্টারেস্টিং আরও কিছু তথ্য আপনাদের কাছে দেবো। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় টিম যে চিৎকার চেঁচামেচি লাফালাফি করছেন কেন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আটকানোর চেষ্টা করছেন কেন, কী কারণে, এটা এই ছোট্ট একটা মানে কেস স্টাডি আমি চর্চা করছিলাম। আমি আবার বলছি, আমি কোনো কনক্লুশন ড্র করছি না, কিন্তু আমার কেসটা খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে কীভাবে তৃণমূল কংগ্রেস এই পশ্চিমবঙ্গের মাটিতে বাংলাদেশি বাংলাদেশি বিভিন্ন সিটিজেনকে ঢুকিয়ে রেখেছেন। এই মাসুদ রানা যখন পশ্চিমবঙ্গে আসেন, বিয়ে করেন বুসরা খানকে, এবং তখন তিনি তিনি মাসুদ মানে তিনি তখন এই পশ্চিমবঙ্গের মাটিতে মাসুদ রানাতে থেকে মাসুদ খান হিসেবে তার ভোটার লিস্টের নামটা তোলেন, এমনই অভিযোগ। এবার দেখুন আমি কেন কিভাবে লিঙ্ক করছি এটা, তাহলে বুঝতে পারবেন। এই বুসরা খানের ঠিক নামের আগেই উনষাট নম্বরে বুসরা খানের নাম রয়েছে, আটান্ন নম্বরে নাম রয়েছে মাসুদ খান। এই মাসুদ খানই যে মাসুদ রানা কেন কিভাবে আমি সেটাতেও আসছি। এই মাসুদ খানের বাবার নাম লেখা রয়েছে মিজানুর রহমান খান। ভাবুন, জামাই হয়ে গেল, জামাই হয়ে গেল ছেলে, অর্থাৎ মাসুদ খানের বাবার নাম এখানে উল্লেখিত রয়েছে মিজানুর মিজানুর রহমান খান, আটান্ন নম্বরে যার নাম রয়েছে। আর মিজানুর রহমান যিনি প্রবীণ বয়স্ক ব্যক্তি, একসময় চাষবাস করতেন, এখন বাড়িতেই থাকেন, তার নাম রয়েছে তিপ্পান্ন নম্বরে। অর্থাৎ মিজানুর রহমানের ছেলের নাম হিসেবে মাসুদ খান এখানে ঢুকে রয়েছেন। যে মাসুদ খান আবার বুসরা খানের স্বামী, যশোরের যে ভোটার তালিকাটা আমি হাতে পেয়েছি সেই যশোরের ভোটার তালিকাতে সেটা প্রমাণ হচ্ছে, কেন বুসরা খানের স্বামীর ক্ষেত্রে এখানে নাম উল্লেখিত রয়েছে। আবারও বলছি, বুসরা খানের স্বামীর নাম লেখা রয়েছে মাসুদ রানা। অর্থাৎ এই মাসুদ রানা বাংলাদেশে মাসুদ রানা পশ্চিম বাগদায় ঢুকছেন, বাগদায় ঢুকে কাউকে একটা বিয়ে করার পর ভোটার লিস্টে যখন নামটা তুলে দিচ্ছেন তখন মাসুদ খান হিসেবে তুলছেন শ্বশুরমশাইকে বাবা করে। খুব ইন্টারেস্টিং কেস স্টাডিটা আমার কাছে মনে হয়েছে। এখন বলবেন তো না না এই শর্মাবাবু এইসব অভিযোগ মিথ্যে। আমি তো বলছি, আমি কনফার্ম করছি না, কিন্তু আমি যা ডকুমেন্ট পেয়েছি সেই ডকুমেন্ট বলছে যে মাসুদ রানাই মাসুদ খান হয়েছে, কেন বুসরা খানের স্বামী হিসেবে বাংলাদেশে নাম তুলেছেন, পশ্চিমবঙ্গে তিনি মিজানুর রহমানের ছেলে হিসেবে নামটা ঢুকিয়ে রেখেছেন ভোটার লিস্টে। ঠিক ভালো করে খেয়াল রাখুন, বুসরা খানের যে স্ত্রী মানে যে যে নামটা বুসরা খানের ঠিক আগের নামটাই কিন্তু মাসুদ খান হিসেবে রয়েছে। এখানে কিন্তু স্বামীর নাম উল্লেখিত নেই, এখানে শ্বশুর বাবা হিসেবে বসে রয়েছেন, এখানে শ্বশুর বাবা হিসেবে বসে রয়েছেন। অর্থাৎ এখানে জামাই যখন পশ্চিমবঙ্গে এসছেন, বাগদায় এসছেন, তখন তিনি মাসুদ রানা থেকে মাসুদ খান হয়ে গেছেন এবং সেখানে কন্যার নামটা বাবার সঙ্গে রিলেট করছেন। যখন যশোরে যাচ্ছেন কন্যার নাম তার স্বামীর সঙ্গে রিলেট করে যাচ্ছেন। অর্থাৎ সেখানে কিন্তু পরিষ্কারভাবে বুসরা খানের স্বামীর নাম মাসুদ রানা বলে উল্লেখিত হচ্ছে। এবার ইন্টারেস্টিং ব্যাপারটা আরও খুব ইন্টারেস্টিং কেস স্টাডি। আমি যা অভিযোগ পেয়েছি, আমি আবার বলছি এটা অভিযোগ হিসেবে আমি দেখছি এবং সেই অভিযোগটার মধ্যে সারবত্তা আছে। এরকম একটা কেস আমি হাতে কেস স্টাডি হিসেবে চর্চা করছিলাম গতকাল পাওয়ার পর থেকেই। সেখানে হচ্ছে যে এই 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 বুসরা খান মানে যে যে ভদ্রমহিলার যে কন্যা যার সঙ্গে মাসুদ খানের বিয়ে হয়েছে, আবার যশোরে গিয়ে তিনি মাসুদ রানা হয়ে গেছেন। দুটো দেশেরই ভোটার লিস্ট আপনাদের দেখালাম, একটা বাংলাদেশের ভোটার লিস্ট, এখানকার ভোটার লিস্ট। খুব ইন্টারেস্টিং কেস স্টাডি। এগুলো কতটা কজনের ক্ষেত্রে খুঁজে পাওয়া যাবে? আমার একজন প্রিয় দর্শক খুঁজে পেয়ে পেয়ে অনেক পরিশ্রম করেছেন ভদ্রলোক, করে শেষ পর্যন্ত সমস্ত ডকুমেন্টস আমার হাতে তুলে দিয়েছেন। আমি ঠিক করেছি এই ডকুমেন্টসগুলো সরাসরি জেলা প্রশাসনের হাতে পাঠাবো, যে দেখি তাদের রিপোর্টটা কি, তারা কি করে দেখেন করেন। খুব ইন্টারেস্টিং যে অভিযোগ, সে অভিযোগটা আরও মারাত্মক। এই বুসরা খান বাংলাদেশে চলে গেছেন, বাংলাদেশের ভোটার হয়ে গেছেন, তার একটি পুত্র সন্তান আছে। এবার অভিযোগ এমনই, আবারও বলছি অভিযোগ এমনই, এখানকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সেই তার বুসরা খানের পুত্রের নাম নথিভুক্ত আছে। কি বলবেন? শুধু তাই, এই বুসরা খানের নাম এমনই অভিযোগ যে এখানে লক্ষ্মীর ভাণ্ডারেও তিনি পাচ্ছেন, বাংলাদেশে বসবাস করছেন যশোরে, আর এই পশ্চিমবঙ্গে তিনি লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক কি না তার খুব নিকট একজন আত্মীয় তৃণমূলের নেতা, এমনই অভিযোগ। আমি আবারও বলছি, এটাকে অভিযোগ হিসেবে আমি দেখছি, কিন্তু অভিযোগ হলো যে ডকুমেন্ট আমার হাতে এসছে সেটা কিন্তু মারাত্মক। যশোরের বাসিন্দা মাসুদ রানা পশ্চিমবঙ্গের দু কিলোমিটার ভেতরে ঢুকে আজ থেকে প্রায় দেড় দশক আগে, মানে দু হাজার এগারো বারো মমতা ক্ষমতা এসেছেন, তার আগে পরে বিয়ে থা করে এবার এইখানে মাসুদ খান নাম তুলে যশোরে চলে গেছে। যশোরে গিয়ে স্ত্রী পুত্র সহ বসবাস করছেন, আর স্ত্রী এখানে পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার করছেন, পুত্র এখানে। এমন অভিযোগ, আমি আবারও বলছি, তার সে অঙ্গনওয়াড়ি সেন্টারের সুবিধে তার নামে নথিভুক্ত রয়েছে। এবার খাচ্ছে টাকা ভূতে, সেটা তো বোঝা গেল, খাচ্ছে টাকা ভূতে নয়, একদম খোদ বাংলাদেশি সিটিজেন হয়ে গেছে। কিন্তু চোদ্দ বছর বাংলাদেশে চলে গিয়ে বসবাস করে, মাঝে মাঝে হয়তো বাবার সঙ্গে দেখা করতে আসেন, এবং তার বড় বোনও বাংলাদেশে চলে গেছেন বহুকাল আগে, তার ভোটার লিস্টে কিন্তু নামটা বসেছে। আমি সেটা আর উল্লেখ করলাম না, কারণ প্রতিবেদন দীর্ঘায়িত করতে চাই না। আমার প্রশ্নটা হচ্ছে যে যদি if this is true, আমি আবার বলছি যদি if this is true, কেন যশোরের ভোটার লিস্ট আর এখানকার ভোটার লিস্ট প্রাইমারি সিমটম দেখে মনে হয়েছে যে এই একই ব্যক্তি মাসুদ রানা এবং মাসুদ খান, তার স্ত্রীর নামটা কিন্তু এখানে বাবার নাম দিয়ে মুসরা খান, এখানে বাবার নাম দিয়ে তার ভোটার লিস্টে নাম রয়েছেন। আমি আরেকবার কোট করছি, এখানে যখন পশ্চিমবঙ্গে ভোটার লিস্টের নাম রয়েছে বুসরা খানের পিতার নাম মিজানুর রহমান, আবার যখন বাংলাদেশে যাচ্ছেন যশোরে গিয়ে বুসরা খানের স্বামীর নাম হয়ে যাচ্ছে মোহাম্মদ মাসুদ রানা। কিছু বুঝলেন সব কিছু নিয়ে? আমি ভোটার লিস্ট, আমি যশোরের এমনি বলছি না, যশোরের ভোটার লিস্টের কপিটা আমি আমার হাতে পেয়েছি। আমার প্রাইমারিলি দেখে মনে হচ্ছে অভিযোগটা সত্যি, যে অভিযোগটা এসছে অন্তত খুব মানে খুব পরিশ্রম করে ভদ্রলোক আমার তথ্যগুলো আমার কাছে পাঠিয়েছেন। আমার প্রশ্নটা এখানেই, যারা এখনও পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে রোহিঙ্গা সমস্যাটা ছোট সমস্যা, অনুপ্রবেশ সেরকম কিছু নেই, যতটা প্রচার হচ্ছে ওগুলো ঠিক। kolkata দেখবেন সব ইন্টেলেকচুয়াল সমাজ এখন ওই নো ভোট টু ক্যাম্পেনাররা নেমে গেছেন, টক শোগুলোতে বসে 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 বলছেন না না অনুপ্রবেশটা যেভাবে দেখানো হচ্ছে দেখো দেখো সে ঠিক সেরকম নয়, এরকম একটা ইন্টারপ্রিটেশন করার চেষ্টা করছে বাংলার সকল কিছু তথাকথিত বুদ্ধিজীবী। তো এই বুদ্ধিজীবীরা কিন্তু আস্তে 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 করে খাপ থেকে বেরোচ্ছেন, ক্ষোভ থেকে বেরোচ্ছেন, বেরিয়ে এখন ক্যাম্পেইন ম্যানেজার হওয়ার চেষ্টা করছেন, তৃণমূল কংগ্রেসকে অক্সিজেন দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু তারা কি আমার এই প্রতিবেদন দেখছেন? আমি এই কেসটা যদি সত্যি হয় তাহলে পশ্চিমবঙ্গের প্রান্তিক অঞ্চলগুলোতে সীমান্ত সাতটা জেলায় সীমান্ত আছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, কুচবিহার, নদিয়া, এই বিস্তীর্ণ অঞ্চলে দু হাজার দুশো সতেরো কিলোমিটার এরিয়া, তার মধ্যে সাড়ে পাঁচশো কিলোমিটার এরিয়াতে বাংলাদেশ বাংলাদেশকে মানে পশ্চিমবঙ্গের বর্ডার সিকিউরিটি ফোর্সকে দু হাজার পনেরো থেকে কেন্দ্রীয় সরকার আবেদন করতে করতেও শেষ পর্যন্ত দু হাজার পঁচিশে এসে জমি কিছু দিয়েছেন, সবটা এখনও দেননি। তো প্রশ্ন হচ্ছে পেছনে কারণ তো এটাই যে তোমরা এসো, তোমরা এখানে ভোটার লিস্টের নামটা ইনক্লুড করে বাংলাদেশে গিয়ে থাকো, মাঝে মাঝে এখানে এসে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যাও, অঙ্গনওয়াড়ি সেন্টারের সুযোগ সুবিধা নিয়ে যাও, কিন্তু তোমাদের নামটা থাকলে ভোটের সময় আমাদের কারিগররা ভোটটা করাতে পারবে। আচ্ছা বলুন তো, আমি পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আপনি বলছি, ভেবে দেখুন, একটু অন্যভাবে ভাবুন, আমি একটু অন্যভাবে ভাবার চেষ্টা করছি যে এই বিহার তার সীমান্ত অঞ্চল বাংলাদেশের সঙ্গে না থাকা সত্ত্বেও সেখানে যদি ষাট লক্ষের ওপর ভোটার ঢুকে বসে থাকে, বাইশ লক্ষ মৃত, সাত লক্ষ ডুপ্লিকেট, আর প্রায় তিরিশ লক্ষের কাছাকাছি রাজ্য ছেড়ে চলে গেছে, তাহলে এই পশ্চিমবঙ্গের ভয়ানক অবস্থাটা কেউ অ্যাসেস করতে পারছেন? একটু অন্যভাবে ভাবার চেষ্টা করুন। আপনার ঘরে যে সন্তান বড় হচ্ছে, প্রতিদিন সকালবেলা উঠে আপনার স্ত্রী হয়তো ছেলেকে তৈরি করে, মেয়েকে তৈরি করে স্কুলে নিয়ে যাচ্ছেন, তারপর বিকেলবেলা খেয়ে না খেয়ে প্রাইভেট টিউটারের কাছে পড়াচ্ছেন, রাত্রিবেলা এসে জোর করে পড়তে বসিয়ে ঘুম পাড়িয়ে ভোরবেলা টেনে হিঁচড়ে তুলে তাকে আবার প্রাইভেট টিউটারের কাছে নিয়ে গিয়ে আবার স্কুলে নিয়ে যাচ্ছেন। কিসের আশা? প্রাসাদচ্ছদনের স্বপ্ন দেখার জন্য, একটু একটুখানি ভালোভাবে জীবনে বাঁচার জন্য, একটু বড় হয়ে যাতে একটা ভালো চাকরি পায়, একটা সরকারি চাকরি পায় বা একটা কর্মসংস্থান হয়, কিংবা একটু ব্যবসায় ব্যবসায় প্রতিষ্ঠিত হতে পারে, সেই স্বপ্ন তো আপনিও লালন পালন করছেন। এবার পশ্চিমবঙ্গে যদি এই ভোটাররা ঢুকে সাতটা অঞ্চলে, প্রান্তিক অঞ্চলে ঢুকে বসে থাকে এবং এরা যদি সুযোগ সুবিধাগুলোকে, অ্যাডভান্টেজগুলোকে নিয়ে যায়, তাহলে আপনি বঞ্চিত হচ্ছেন না, আপনি প্রতারিত হচ্ছেন না। কলকাতার যেসব তথাকথিত ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবীরা যারা মাঝে মাঝে টিভির টক শোতে বসে বসে বলছেন রোহিঙ্গা সমস্যাটাকে একটু ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হচ্ছে, আমি কারো নাম বলছি না, কারণ এই বুদ্ধিজীবীদের আর মহান করতে ইচ্ছে করে না। বুদ্ধিজীবী বললেই লোকে মনে করেন ওটা একটা কাঁচা গালিগালাজ। দেখবেন টিভির টক শোতে এখন ইন্টেলেকচুয়াল রোহিঙ্গা সমস্যাটা না একটু বড় করে দেখানো হচ্ছে, রোহিঙ্গা সমস্যাটা আদতে সেরকম নয়, বাংলাদেশি ইনফিল্ট্রেশনটা সেরকম কিছু না, ওটা ওটা একটু এক্সাগারেট করা হচ্ছে। কত অসভ্যতা আপনারা করবেন। আপনারাই আসলে যে অক্সিজেনটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিচ্ছেন, আমি ইন্টেলেকচুয়ালদের বলছি বা তথাকথিত মিডিয়া বলছি, আনন্দবাজার পত্রিকার ভূমিকা অত্যন্ত নোংরা, অত্যন্ত খারাপ। ফ্রন্ট পেজের হেডলাইনগুলো দেখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো পোস্ট করেছেন সেটা নিয়ে বড় করে হেডলাইন করছে। এই সময় কাগজের একটা মানে আছে, বাইপোর কাগজ, কিন্তু প্রশ্ন হচ্ছে আনন্দবাজার পত্রিকার মতো কাগজ যখন এই নোংরামিতে পা গলায় তখন তারা দেখে না। আমি sanmoy bandyopadhyay একজন সামান্য কথা বলা লোক, আমার বিরুদ্ধে তো ষোলোটা আঠেরোটা করে কেস দিয়ে লাগিয়ে রেখে দিয়েছেন। আমি একটা সামান্য সামান্য না খুব বড় খবর, যেটাকে বাংলা মিডিয়া ঘন্টার পর ঘন্টা টক শো হওয়া উচিত ছিল, গোসবা থানা, যেখানে পাঁচ হাজার তিনশো আটত্রিশটা বার্থ সার্টিফিকেট গত বছর ইস্যুড হয়েছিল, কোনো খবর খবরের কাগজ সংবাদপত্র কোনোদিন সংবাদ করেছে? এত বড় খবর দু হাজার চব্বিশ জুড়েই কারবার হয়েছে ওখানে। এই পাঁচ হাজার তিনশো আটত্রিশ কারা ফেক ভুয়ো সার্টিফিকেট যারা দেওয়া হয়েছিল, এইসব লোকের জন্যই তো ভুয়ো, মানে এই লোকটার জন্য না, আমি বলছি এইসব লোকের জন্যই তো, যারা যশোরেরও নাম এখানেও নাম তুলে রেখে দিয়েছেন তাদের জন্যই তো করা হয়েছে। সেই সংবাদ মাধ্যম এগুলো নিয়ে কেন স্টোরি করতে পারে না? আমি যদি sanmoy bandyopadhyay যশোরের ভোটার লিস্ট বার করতে পারি, এখানকার পশ্চিমবঙ্গের তথাকথিত সংবাদ মাধ্যমগুলো তারাই সব ভোটার লিস্টগুলোকে খুঁজে খুঁজে পেতে বার করতে পারে না। তাদের কাছে কি যায় না? তাদের কাছে যায়, তারা আসলে স্টোরি করবে না, তার কারণ বিজ্ঞাপনের বড় হাতছানি লোভ, বড্ড বেশি তাদের খিদে। আমাদের তো খিদে নেই, আমাদের কথা বলার অধিকারটা বজায় রাখতে চাই বলে বললাম আজকে। আজকে যে স্টোরি আপনাদের কাছে দেখলাম দিলাম, এই এই স্টোরি বলবো না, যে যে তথ্য আপনাদের সামনে দিলাম, যে যশোরের ভোটার লিস্ট দিলাম, বাগদার ভোটার লিস্ট দিলাম। আমি আবার বলছি, আমি এটাকে মানে আমি এটাকে অভিযোগ হিসেবেই রাখছি, কিন্তু এই অভিযোগের মধ্যে সারবত্তা আছে বলে মনে করি। উত্তর চব্বিশ পরগনা জেলা প্রশাসন কি তদন্ত করবে? চাইলে আমি এই তথ্য তাদের কাছে পাঠিয়ে দেবো যা পেয়েছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এটা তো একটা কেস, কত লক্ষ লক্ষ কেস পশ্চিমবঙ্গের ভোটার লিস্টের মধ্যে ঢুকে বসেছেন, যাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এত উদ্বেগ। এই বিএলওদের চমকাচ্ছেন, ধমকাচ্ছেন, ভয় দেখাচ্ছেন। আবার গতকাল দেখলাম শুভেন্দু পোস্ট করেছেন, খুব সাংঘাতিক, সেটা হচ্ছে মনোজ পান্ত সমস্ত জেলা শাসকদের বলেছেন যে বিএলও এক হাজার ট্রেনিং নিতে গেছে তাদের আস্তে আস্তে বাদ দাও। যদি অভিযোগ সত্যি হয় তো মনোজ পান্তকে তো ইমিডিয়েটলি পোস্ট থেকে সরানো দরকার। কে সরাবে, কে করবে আমি জানি না, কিন্তু সব অন্ধকারের মধ্যে একটু আশার আলো, জাতীয় নির্বাচন কমিশন কিন্তু খুব প্রম্পট অ্যাকশন নিচ্ছে। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোরেদের দলটাকে ক্ষমতায় রেখে কিন্তু ভোটার লিস্ট সংশোধন করা যাবে না, এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। কিন্তু আপনারা একটু ভেবে দেখবেন, আপনাদের কাছে যা যা তথ্য পাবেন আমাদের কাছে পাঠাবেন। সবসময় ফোন ধরতে পারি না, কিন্তু আপনারা ফোন করলে মনে রাখবেন আমরা ঘুরিয়ে ফোন করবো। Nine eight three zero four two six zero seven eight এই নাম্বারে আপনারা ফোন করে আমাদের তথ্যগুলো দেবেন। অবশ্যই তার সঙ্গে কিছু ডকুমেন্ট দেবেন। আমি আবারও বলছি, যশোরের ভোটার বাগদারি ভোটার, তার ডকুমেন্ট হাতে নিয়ে আজকে এই দুর্ভাগ্যজনক, এই দুঃখের এই এই বক্তব্যটা পেশ করতে হলো বাংলা বার্তায়। মমতা বন্দ্যোপাধ্যায় আদতে কোন বাংলা গড়ে তুলছেন যেখানে আপনার ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু সুরক্ষিত নন? আপনি তো নন, কিন্তু আপনার ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এই পশ্চিমবঙ্গের বাইরে চলে যেতে হবে। এটা একটা গ্রেটার ইসলামিক স্টেট হিসেবে পরবর্তীকালে চিহ্নিত হবে, পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হিসেবে চিহ্নিত হবে। যারা এখনও স্বীকার করতে চাইছেন না তারা ভাবের ঘরে চুরি করছেন। So called intellectuals, so called radical lefts, so called media, যারা যারা এটাকে চাপার চেষ্টা করছেন, তেমন কিছু নয়, বড্ড বেশি বলা হচ্ছে। ঠিকই তো, বিহারে কেউ বুঝতে পেরেছেন যে ষাট লক্ষ ভোটার জাল দু হাজার চার থেকে দু হাজার চব্বিশে ঢুকে বসে আছে? কেউ স্বপ্ন মানতে পারেনি। পশ্চিমবঙ্গে আমি বলছি, পশ্চিমবঙ্গের সাতটা সীমান্তবর্তী অঞ্চল, যদি যশোরের ভোটার বাগদার ভোটার হয়ে থাকতে পারে, কত লক্ষ ভোটার কোটি ছাড়িয়ে যাবে আমার নিজের বিশ্বাস। আর সেইটাকেই ছোট করে দেখানোর চেষ্টা হচ্ছে মিডিয়ার টক শোতে বসে সোকল কিছু ইন্টেলেকচুয়ালস। এই ইন্টেলেকচুয়ালদের নাম বলে আমি আবারও মহান করবো না, কিন্তু এদের চিনে রাখুন, তারা রোহিঙ্গা সমস্যা ছোট সমস্যা। আসলে সীমান্তে সেরকম লোকজন ঢুকছে না। ও সাদ রাডি ঢুকেছিল, ওটা তো একটা আনসারুল্লাহ বাংলা আমি তো শুনিনি, জামাত আমি তো শুনি, এরকম একটা ভাবভঙ্গি করছে দেখবেন। আবার ভুঁইফোড় কিছু গণমঞ্চ টঞ্চ শুরু হয়েছে, তারা আসরে নামছে না, এই এই বাঙালি খেদাও হচ্ছে। আমি আজকে শেষ করবো আরেকটা তথ্য দিয়ে, যে তথ্যটা বারবার করে বলা দরকার। kolkata বিশ্ববিদ্যালয়ে বাংলার অধ্যাপক, কালকে একটি ছোট সংবাদ মাধ্যমে দেখছিলাম, পনেরো জন যেখানে বাংলার অধ্যাপক থাকার কথা, সেখানে আছে মাত্র ছজন। জানতেন তথ্যটা? জানতেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা ভালোবাসা, অনুব্রত মণ্ডলকে নিয়ে রবীন্দ্রনাথের ছবি নিয়ে বীরভূমে মিছিল করছেন, যে অনুব্রত পুলিশের মা বউ তুলে ওই কাঁচা গালিগালাজ করেন, তাঁর শাস্তি হয়নি, কিন্তু তিনি মিছিলে সসম্মানে ছিলেন, সামনে রবীন্দ্রনাথ ছিলেন, মাঝখানে মমতার সঙ্গে মমতা ছিলেন, পেছনে অনুব্রত মণ্ডল ছিলেন। আর আমরা এই পশ্চিমবঙ্গে হতভাগ্য পশ্চিমবঙ্গবাসী বসবাস করছি এই দুর্ভাগ্যজনক পরিস্থিতিতে। এখানে চোর তৃণমূল নবান্নের চোদ্দ তলায় বসে আছে, এদিকে মিডিয়া বিজ্ঞাপনের লোভে অ্যাক্ট করছে, আর এদিকে বুদ্ধিজীবীরা রোহিঙ্গা সমস্যাটাকে একটু বড্ড বেশি বড় করে দেখানো হচ্ছে। বাংলাদেশি অনুপ্রবেশকারী সে আবার কারা? না না, এরম তো কিছু শুনিনি, ভাবভঙ্গি করছে। নজর রাখবেন, আর নজর রাখবেন প্রতিদিন সকাল আটটায় বাংলার বার্তায়। আর অনেক রোমহর্ষক তথ্য নিয়ে আমরা ফিরে আসবো।